জুলাই মাসের সাত তারিখে বুধ নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে এবং এই নক্ষত্রে আবার আঠারোই জুলাই বক্রি হবে আর উনতিরিশে জুলাই পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। তারপরে বক্রি অবস্থায় চলে যাবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, শনিদেবের নক্ষত্রে। বুধের পরিবর্তনটা এবারে একটু দীর্ঘদিনের পরিবর্তন, প্রায় সত্তর দিনের পরিবর্তন। আর এই সত্তর দিনের মধ্যে জুলাই মাসের সাত তারিখ থেকে উনতিরিশ তারিখ পর্যন্ত নিজের নক্ষত্রেই থাকবে, অশ্লেষা নক্ষত্রে। তো বুধের এই যে পরিবর্তন নক্ষত্র, এর কী প্রভাব পড়বে হচ্ছে কর্কট রাশির উপর, এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ কর্কট রাশি উপরেই কিন্তু বুধ অবস্থান করছে এই অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রের যে চারটি চরণ, এই চারটি চরণ কিন্তু পড়ছে এই কর্কট রাশিতেই। তো এই সময়কালে কর্কট রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই অশ্লেষা নক্ষত্রে থাকাকালীন বুধ রাশির উপর অবস্থান, তো এই সমস্ত কিছু তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষীয় সম্পর্কিত আলোচনাকে ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। বুধের এই নক্ষত্র পরিবর্তন আর যে গ্রহদের পজিশন নক্ষত্রগত দিক থেকে, সেটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এই কর্কট রাশির। কারণ কর্কট রাশির অধিপতি চন্দ্রমা সোয়া দুই দিনে তো রাশি পরিবর্তন করে ফেলে। তো বুধ রাশির উপর অবস্থান করছে, রাশির দ্বিতীয় ঘরে মঙ্গল কেতু অবস্থান করছে। মঙ্গলও তিরিশ তারিখে নক্ষত্র পরিবর্তন করেছে, চলে আসছে হচ্ছে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এবং এই মাসের আবার কুড়ি তারিখে কেতুও নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নিজের বলছি উত্তরা ফাল্গুনী নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো এইগুলো পরিবর্তন হচ্ছে। আবার শনিও এই মাসের তেরো তারিখে বক্রি হয়ে যাবে নিজের নক্ষত্রে উত্তরা ভাদ্রপদে ভাগ্যের ঘরে। রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আবার দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রাতে অবস্থান করছে, যেটা হচ্ছে দ্বাদশ ঘরে। সূর্য রয়েছে সাথে, আবার সূর্যদেবও মাঝের মাসের মধ্যভাগে আবার রাশি পরিবর্তন করবে। আবার অপরদিকে বুধ যে ঘর যে সময় নক্ষত্র পরিবর্তন করছে সে সময় কিন্তু এই সূর্য দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে এবং পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্রে অবস্থান সূর্যের অনেক দিক থেকে ভালো হবে এই কর্কট রাশির, কারণ দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান, আর পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি। অদিতি হচ্ছে কি সূর্যের মাতা, সূর্য বংশ যেখান থেকে তৈরি এক কথায়। তো সেই বংশের এই যে পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল সেটা কিন্তু ধনুষ্বান দেওয়া হয়েছে। তো ধনুষ্বান কার কাঁধে ছিল? শ্রীরামচন্দ্রের, আমাদের প্রাণময় প্রাণপ্রিয় সবার প্রিয় শ্রীরামচন্দ্র ভগবানের কাঁধেই তো এই ধনুষ্বান ছিল। তো গুরুর সাথে সূর্যের জুতি, আর সূর্য থাকছে পুনর্বসু নক্ষত্রে। অনেক কিছু ভালো জিনিস ঘটতে যাচ্ছে বুধ এই কর্কট রাশির ক্ষেত্রে। এবং সর্বশেষ বলবো শুক্রের অবস্থান। শুক্রের অবস্থান খুবই ভালো অবস্থান। শুক্র হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। তো বুধ যে সময় আবার ওই নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু শুক্রেরও পরিবর্তন হয়ে যাচ্ছে। আটই জুলাই শুক্র কিন্তু অবস্থান করবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্র কিন্তু চন্দ্রমারী নক্ষত্র এবং লাভের ঘরে শুক্র কিন্তু অবস্থান করবে বৃষ রাশিতে। তো অত্যধিক মানে ভালো সময় এই কর্কট রাশির, চারিদিক থেকে একটা ভালো লাভের আশঙ্কা করা হচ্ছে। অশ্লেষা নক্ষত্র এবং এই শুক্রের নক্ষত্র, সূর্যের নক্ষত্র এবং অন্যান্য গ্রহদের যে পজিশন, তাতে রাশির উপর নিজের নক্ষত্র অশ্লেষাতে অবস্থান। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার নাগ দেবতা। অত্যধিক বুদ্ধি সম্পন্ন হয়, বড় বড় উকিল, চার্টার অ্যাকাউন্টেন্ট, ব্যবসায়িক টাইফুন, এই সমস্ত ব্যক্তিদের মধ্যে কিন্তু এই অশ্লেষা নক্ষত্রের প্রভাব থাকে। কারণ এই সমস্ত কাজের জন্য লাগে অত্যধিক বুদ্ধি, যে নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে, নিজের কাজকে হাসিল করতে গেলে কি করতে হবে, এই সমস্ত জিনিস কিন্তু খুবই ভালো বোঝেন। তো যার জন্য এরা জীবনে কিন্তু প্রচণ্ড সাকসেস হয়, সব দিক থেকে মান সম্মান বৃদ্ধি পায়। তবে এই সমস্ত নক্ষত্রের আবার মাইনাস দিকও রয়েছে, সব ভালো দিক যে থাকবে সেটাও না। যেমন সন্দেহ, সন্দেহ কিন্তু করে খুব এই নক্ষত্রের জাতক জাতিকারা। এই নক্ষত্রটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে আমাদের এই নক্ষত্র মণ্ডলের নবমতম নক্ষত্র। এর চারটি চরণই কর্কট রাশিতে পড়ে এবং এর বিস্তার কর্কট রাশিতে ষোলো পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে একদম তিরিশ ডিগ্রি পর্যন্ত হয়। এর সিম্বল হচ্ছে বেড়ি ধরা সাপ। তো বেড়ি ধরা সাপের মধ্যে কি ব্যক্তিত্ব পায় এবার সেটা বোঝাই যাচ্ছে। একটা দৃঢ় মনোভাব চলে আসে, নিজের হক জিনিসটা চলে আসে, নিজস্ব জিনিস, নিজস্ব জ্ঞান, নিজস্ব বুদ্ধি, এই জিনিসটা খুব বিশেষভাবে প্রকট হয়। এবং বুধ যেহেতু এই নক্ষত্রের অধিপতি, তো বুধের যুক্তিবোধ, বুধের স্মরণ শক্তি, বুধের বিশ্লেষণ ক্ষমতা, বুধের ম্যানেজমেন্ট করার ক্ষমতা, ব্যবসার কারক তো বুধ, চতুরতার কারক তো বুধ, বাণীর কারক তো বুধ, তাহলে এগুলো দিক বিশেষভাবে প্রভাবিত হবে এবং আরও বিশেষভাবে মানে ভালোর দিকে চলে যাবে যাদের বুধ যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে এই সময় কর্কট রাশির। লেখনী ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। বক্তৃতা যারা দিবে, এমন বক্তৃতা দিবে যে মানে সামনের ব্যক্তিকে এমন কথার মায়াজালে আকৃষ্ট করবে যে একটা প্রতিভার কিন্তু কারণ হয়ে যাবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাবে। মনের আকাঙ্ক্ষা ইচ্ছাকে আরও বেশি তীব্র করে দিবে বুধের এই অবস্থান। কারণ কর্কট রাশি হচ্ছে কি ভাবুক প্রকৃতির রাশি, ভাবনায় ডুবে থাকে, কারো দুঃখ কষ্ট মায়া কিন্তু বুঝতে পারে, মানে চট করে বুঝে ফেলে, থাকতে পারে না। কেউ যদি বিপদের সময় এসে হাত বাড়ায়, মানে সাহায্য চায়, তো সে সাহায্য কিভাবে করবে তার জন্য কিন্তু ব্যাকুল হয়ে যায়। যেহেতু কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, কারণ কর্কট রাশি হচ্ছে কি পবিত্র জল, যে জল পান করে কিন্তু জীবন ধারণ হয়। জলতত্ত্ব রাশি কর্কট রাশি। আবার জলতত্ত্ব রাশির মধ্যে পড়ছে হচ্ছে বৃশ্চিক রাশি, যেটাকে ডোবার জল বলা হয়, বদ্ধ জল, ওই জল পান করাতে যায় না। আবার মীন রাশি, মীন রাশি হচ্ছে কি গভীর সমুদ্র, অথৈ সমুদ্র, যেটা শুধু নোনা জলে ভর্তি, যেটা পান করার যোগ্য না, অথচ তার মধ্যেও কিন্তু পানি প্রাণী জগৎ থাকছে। কিন্তু কর্কট রাশিটা হয়ে গেছে কি আমাদের এই প্রাণী জগতের মেন জিনিস হয়ে গেছে, জীবন ধারণের, জীবন ধারণ যে জল পান করে করছি আমরা, সেটাই হচ্ছে এই কর্কট রাশি, যাকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। অর্থাৎ মায়ের কাছে সব সন্তানই সমান হয়ে যায়। তো যার জন্য কর্কট রাশির ক্ষেত্রে কী হয় যে কেউ বিপদে পড়েছে তো নিজের জিনিসটাও দিয়ে দেয়। এবার নিজের জিনিস দিয়ে তো তার যখন কাজে লাগবে তখন সেই জিনিসটা কিন্তু তার কাছে থাকে না। এবার বুধের কিন্তু অবস্থান সেটাই কিন্তু কর্কট রাশিকে বুঝাচ্ছে যে তুমি মায়া মমতা সব কিছু করবা, সব কিছু ঠিক রয়েছে, কিন্তু তোমার যে নিজের জিনিসটা সেটা তোমাকে আঁকড়ে ধরে থাকতে হবে। তোমার জিনিসকে তুমি বিতরণ করে দিলা, কাজের সময় তুমি সেই জিনিসটা পেলে না, এটা করলে চলবে না। এটাই কিন্তু বুধ এই নক্ষত্রে অবস্থান করে বুঝাচ্ছে অশ্লেষা নক্ষত্রে, যে জেদ, নিজের হক, নিজের জিনিস, যার জন্য কিন্তু প্রয়োজন পড়লে তোমাকে এগিয়ে যেতে হবে। এবং এই সময়কালে কর্কট রাশিকে করবে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, কারণ গ্রহদের যে সাপোর্ট, কারণ বুধ আর শুক্র যেভাবে সাপোর্ট করছে এই কর্কট রাশিকে, শুক্র লাভের ঘরে বসে গেছে নিজের রাশিতে, শুক্র হচ্ছে কি সুখের ঘরের অধিপতি, অবস্থান করছে একদম লাভের ঘরে, তো লাভ জিনিসটা নিয়ে আসবে যেহেতু সাপোর্ট। এবং রোহিণী নক্ষত্র অবস্থান করছে, অপরদিকে বুধ রাশির উপর অবস্থান করছে নিজের নক্ষত্রে, এবং ধনসম্পত্তির অধিপতি সূর্য দেবগুরু বৃহস্পতির সাথে দ্বাদশ ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে এই জিনিসটাও আবার বুঝাচ্ছে যে এমন কিছু একটা জিনিস ইনভেস্ট হবে নিজের কর্মক্ষেত্রে, যেটা থেকে যথেষ্ট লাভ জিনিসটা উঠে আসবে আগামী দিনে, এটাও কিন্তু বুঝাচ্ছে। এটা হচ্ছে কি যখন সূর্য এই পুনর্বসু নক্ষত্রে থাকছে দেবগুরু বৃহস্পতির সাথে, তারপরে তো সূর্য আবার রাশি পরিবর্তন করবে, চলে আসবে তখন রাশির উপরে। রাশির উপরে সে এই বুধের সাথেই কিন্তু আবার জুতি তৈরি হয়ে যাবে, বুধের সাথে জুতি তৈরি হবে। সূর্য হচ্ছে কি ধনসম্পত্তির ঘরের অধিপতি, এই জায়গাটাও যথেষ্ট ভালো।
খুবই একটা ভালো অবস্থান। এবং এই সময়কালে যে মঙ্গল, মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, কেতু দ্বিতীয় ঘরে অবস্থান করছে। ধন সম্পত্তির ঘরে যখন কেতু অবস্থান করে তখন কিন্তু তার জিনিসটা অন্য মাত্রায় চলে আসে। জীবনে ধন সম্পত্তি আকস্মিক লাভ করাই কেতু, কারণ ধন সম্পত্তির ঘরের সাথে যখন কেতুর কানেকশন হয়ে যায়। এবার মঙ্গলও তো যে অবস্থায় থাকছে, মঙ্গলও তো তিরিশ তারিখে নক্ষত্র পরিবর্তন করেছে তিরিশে জুলাই, এবং এখানটাতে থাকবে হচ্ছে বাইশে জুলাই পর্যন্ত থাকবে, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে এই মঙ্গল, উত্তরা ফাল্গুনিতে প্রবেশ করে যাবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো মঙ্গলের অবস্থান ভালো, শুক্রের নক্ষত্রে চলে আসে ধন সম্পত্তির ঘরে। মঙ্গল হচ্ছে কারক গ্রহ এই কর্কট রাশির ক্ষেত্রে, পঞ্চমপতি মঙ্গল এবং কর্মের ঘরের অধিপতি মঙ্গল ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে, এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে আবার শুক্রের নক্ষত্র। শুক্র হচ্ছে আবার কি সুখের ঘর এবং লাভের ঘরের অধিপতি। তো গ্রহদের সাপোর্ট পাচ্ছে এই সময়, একটা ভালো নক্ষত্রগত অবস্থান উঠে এসছে এই বুধের এই অশ্লেষা নক্ষত্রের অবস্থান এবং অন্যান্য গ্রহদের অবস্থান। মোট কথায় অশ্লেষা নক্ষত্রের যে অবস্থান, এটা চারিদিক থেকে যেরকম একটা ভৌতিক সুখ বৃদ্ধি করাবে, সেরকম নিজের হক, নিজের পাওনা, এই সমস্ত জিনিসও বুঝাচ্ছে যে কারোর কাছে বহুদিন হয়তো টাকা পয়সা ফেসেছিল যেটা আসছিল না, সেই জায়গাগুলো উদ্ধার হবে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। যারা সফটওয়্যার কিংবা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের প্রমোশনের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। কারণ অশ্লেষা নক্ষত্রের যে মেন পুরুষার্থ আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু দেখাচ্ছে হচ্ছে এই অর্থ, অর্থ জিনিসটা চলে আসে এবং এদের মধ্যে ধর্ম জিনিসটাও আসে। সেটা হচ্ছে কি যে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা যতই ভিন্ন পথে থাকুক জীবনে, একসময় কিন্তু ধর্মের পথে চলে আসবে। এটা অশ্লেষা নক্ষত্রের মধ্যে একটা গুণ। এবং এই সময়কালে ব্যবসা করার যে ক্যাটাগরি বা নিজের কাজকর্ম করার যে একটা মানে সিস্টেম, সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কারণ অশ্লেষা নক্ষত্রকে ঈশ্বর এই গুণটা দিয়েছে যে সামনের থাকা ব্যক্তিকে অতি সহজে চিনে ফেলে এবং তার সাথে যে আগামী দিনগুলো চলতে পারবে কি পারবে না সেটাও কিন্তু বুঝতে পারে। কারণ অশ্লেষা নক্ষত্রকে ঈশ্বর সেই শক্তিটা দিয়েছে, স্ক্যানারের মতন কাজ করে, যে সামনে থাকা ব্যক্তিকে অতি সহজেই কিন্তু পড়ে ফেলে। অর্থাৎ যে যেই কর্মে যুক্ত থাকুক এই সময় যথেষ্ট একটা ভালো লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে, সমাজে মান সম্মান পাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে এবং তার সাথে দৃঢ় মনোভাব, সেই জিনিসটাও কিন্তু এই সময় উঠে আসছে এই কর্কট রাশির। তবে অশ্লেষা নক্ষত্রের আরও একটি মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি নিজের দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন অতটা ভালো থাকে না এই অশ্লেষা নক্ষত্রের, কারণ এদের দাম্পত্য জীবনে বুঝতে পারে না, নিজের জীবনসাথী বুঝতে পারে না সহজে যে প্রেম ভালোবাসাটা কী রকম। যদি আবার বুঝে নেয় তখন আবার প্রেম ভালোবাসা যথেষ্ট গভীর হয় এবং একে অপরের প্রতিও কিন্তু একটা ভালো মানে জায়গা তৈরি হয়। কিন্তু চট করে এদের দাম্পত্য জীবনে মিল হয় না, যার জন্য কিন্তু বহু রকম সমস্যায় এরা দাম্পত্য জীবনের দিক থেকে ভুগে এবং অসুখী হয়ে যায়।
এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে অশ্লেষা নক্ষত্রের যে অবস্থান, এটা প্রত্যেকটা কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, যারা বিবাহিত জীবন পালন করছেন অবশ্যই পরস্পর পরস্পরকে বোঝার চেষ্টা করবেন এবং নিজেদের মধ্যে একটা ভালো সুসম্পর্ক বজিয়ে রাখবেন, তাহলে এই অশ্লেষা নক্ষত্র বহু দিক থেকে উন্নতি দিবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া গাই গরুকে সেবা দিবেন, সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। এবং তার সাথে বলবো অশ্লেষা নক্ষত্রের যে একটি বিশেষ মানে উপাচার, সেটা হচ্ছে কি যে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একুশ বার করে প্রত্যেক দিন জপ করবেন। যদি বেশি জপ করতে পারেন যথেষ্ট ভালো। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।